নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। ইতিমধ্যেই নিম্নচাপে অনেকটাই পরিবর্তন ঘটেছে। গতকাল তো বৃষ্টি হয়েছে, কিন্তু আজ বাংলার কোনো জেলাতেই তেমন কোনো বৃষ্টি ছিল না। তবে রাত পোহালে না পোহাতেই আবারও নতুন করে কিন্তু নিম্নচাপের দাপটে বজ্রপাত সমেত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখা যাবে। বিশেষ করে 13 থেকে 16 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও অতি ভারী পর্যন্ত বৃষ্টি দেখা যাবে, কোথাও ভারী বৃষ্টি দেখা যাবে, কোথাও মাঝারি পরিমাণেরও পর্যন্ত বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। যার মধ্যে রয়েছে কলকাতা, দুই 24 পরগনা, দুই বর্ধমান, দুর্গাপুর, মুর্শিদাবাদ, বীরভূম এবং আরও অন্যান্য যত জেলা আছে, দুই মেদিনীপুরের সমেত ঝাড়গ্রাম দিকটাতে, পুরুলিয়া, বাঁকুড়া দিকে দিকে কিন্তু ব্যাপক হারে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে ওপার বাংলা সমেত উত্তরবঙ্গের জেলাগুলিতেও আমরা ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো এই আপডেটটিতে আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি আগামী 10 দিন হতে পারে এবং কোন কোন দিনগুলোতে সবথেকে বেশি বৃষ্টি রয়েছে, বজ্রপাতের কতটা সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরে আর কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কি না, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো আজ তো দেখতে পাচ্ছেন কোনো বৃষ্টি নেই, পুরোপুরিভাবে সারাদিনই পরিষ্কার ছিল। দেখুন পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কারই ছিল, দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির চান্স ছিল না। কিন্তু আগামীকাল শনিবার যদি আমরা 12 তারিখের কন্ডিশন দেখি, 12 তারিখে সকাল থেকে দুপুরবেলা কোনো বৃষ্টি থাকবে না, কিন্তু দুপুরবেলার পর বা বিকেল নাগাদ কিন্তু কিছু কিছু জায়গা থেকে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। যার মধ্যে রয়েছে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, জঙ্গিপুর, ডোমকা, তারপর বলরামপুর, রঘুনাথপুর, আমরা দেখতে পাচ্ছি সোনামুখী, পুরুলিয়া, হুড়া, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া সমেত খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, তারপর হচ্ছে কলকাতা, বালি, ডানকুনি, শ্রীরামপুর, পানিহাটি, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চন্দননগর, চাপাডাঙ্গা, এদিকগুলোতে কিন্তু যে জায়গাগুলোর আমরা নাম বললাম এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হবে। তারই সঙ্গে ঝাড়গ্রামের কিছু কিছু জায়গায় এবং উপকূলে কিছু সুন্দরবন লাগোয়া অংশ সেখানে বৃষ্টিটা হতে পারে। তারই সঙ্গে উত্তরবঙ্গে সেই সময় শিলিগুড়ি, তারপর হচ্ছে দার্জিলিং, কার্শিয়ং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে এবং রাজশাহী, কালাই, রংপুরের দিকটাতেও কিন্তু হালকা হালকা বৃষ্টি হওয়ার একটা চান্স দেখতে পাচ্ছি। এ হচ্ছে আগামীকাল দুপুরবেলার পর থেকে কন্ডিশন। বিকেল 5টা নাগাদ গেলে পুরোপুরিভাবে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। তারই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা এদিকগুলোতে যেমন মাঝারি বৃষ্টি চলছিল সেটাই চলবে এবং গোয়ালতোড়, কোতুলপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক এখানে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার চান্স থাকছে। তারই সঙ্গে মালদা এবং দুই দিনাজপুর সাইডটা, বালুরঘাট দিকটাতে তো বৃষ্টি হবেই। একই সঙ্গে গোরঘাট, রংপুর, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, পাবা, মেহেরপুর, শৈলকুপা এই দিকগুলোতেও বন্ধুরা আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। আর এদিকে আসামের দিকে ঝিরিঝিরি বৃষ্টি হবে। আর এদিকে বিহারের দিকটাতে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, বিহার এবং উত্তরপ্রদেশ নিয়ে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গেলে একদম রাত্রেবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা চলে যাবে সরাসরি বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লা এবং এর আশেপাশে যত জায়গা আছে, যেমন পাবনা, তারপরে হচ্ছে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, নাগেরপুর, কাপাসিয়া দিকটাতে এবং উত্তরবঙ্গের শিলিগুড়ি দিকটাতে, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই দিকগুলোতে থাকবে বৃষ্টি। আর এদিকে রংপুরের উত্তর ভাগের কিছু জায়গায় থাকবে। কিন্তু দক্ষিণবঙ্গে রাত্রেবেলার দিকে পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আমরা যখন 13 তারিখ রোববার দিকটাতে যাচ্ছি, রোববার দিকটাতে গেলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন বন্ধুরা কী আছে, মোটামুটি 13 তারিখে সকালবেলা তো বৃষ্টি তেমন থাকবে না, ওই উত্তরবঙ্গ এবং অসম এবং বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট দিকে কিছুটা বৃষ্টি থাকতে পারে, কিন্তু পরবর্তী সময় সেটা পরিষ্কার হয়ে যাবে গিয়ে। এবং পরিষ্কার হওয়ার পরে আমরা এটা দেখতে পাচ্ছি, হয়তো নেটের একটু গণ্ডগোল করছে ম্যাপের উইন্ডিতে, তো একটুখানি তো মোটামুটি এই ভোরবেলা তো মোটামুটি ওই দিকটাতে বৃষ্টি থাকবে। তারপর আমরা যখন দুপুরবেলা বা বিকেলবেলা নাগাদ আসছি, তখন কিন্তু বন্ধুরা বৃষ্টির যে পরিস্থিতিটা সেটা কিন্তু দক্ষিণবঙ্গে বাড়বে। এবং 13 থেকে 16 তারিখ বলেছি যে আপনাদেরকে শুরুতেই যে এই সময়টা কিন্তু অনেকটাই বৃষ্টি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় আসতে পারে, যার প্রভাবে আমরা শুরু করছি কলকাতা থেকে। কলকাতা, খড়দা, পানিহাটি, নিউটাউন, চন্দননগর এদিকগুলোতে মাঝারি বা হালকা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। একই সঙ্গে বাদুড়িয়া, স্বরূপনগর, চাকদা, বনগাঁ, রানাঘাট, বগুলা এদিকগুলোতেও হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি, বজ্রপাত সমেত সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে আমরা আরেকটু নিচের দিকে গেলে তমলুক, হলদিয়া, তারপর বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এবং জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুর এদিকগুলোতে মাঝারি বৃষ্টি হবে। তারই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও হালকা এবং কোথাও মাঝারি। এমন পরিস্থিতিটাই কিন্তু থাকবে আগামীকালও, 13 তারিখও, রোববারের দিনটাও। আর একই সঙ্গে বাংলাদেশে ময়মনসিংহ এর আশেপাশে এবং মেহেরপুর, রাজশাহীর আশেপাশে আর এদিকে কলাপাড়ার আশেপাশে কয়েকটি জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি সেই সময় হতে পারে এবং এদিকে শিলং সাইডটাতে হতে পারে। এবার যদি আরেকটু এগিয়ে যাই আমরা, আরেকটু এগিয়ে গেলে বিকেল 4টে নাগাদ বৃষ্টির পরিমাণ বাড়বে। দুর্গাপুর, নলহাটি, সিউড়ি এই রেখা বরাবর কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখুন বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যার কারণে এই যে আশেপাশের জায়গাগুলি আছে যেমন ইলামবাজার, দুবরাজপুর, ওখরা, আহমেদপুর, মহেশপুর, রাজনগর, রামপুরহাট, তারপর হচ্ছে নলহাটি, মুরারাই, শাঁখারিপাড়া এই দিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দমকা, আমরাপাড়া হয়ে। আর একই সঙ্গে মালদা, পরশা, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, করণদিঘি এবং এর আশেপাশের যত জায়গা আছে সেখানেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই বৃষ্টিটা ওপার বাংলাতে পৌঁছাবে রাজশাহী, মেহেরপুর এবং আশপাশের যত জায়গা আছে সেই দিকগুলোতেও কিন্তু দেখা যাবে। তবে দক্ষিণবঙ্গে 13 তারিখে বিকেল 4টা নাগাদ বন্ধুরা বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে। তো এরপর আমরা যে আরেকটু এগিয়ে যাই, মোটামুটি রাত্রেবেলা নাগাদ বৃষ্টিটা উত্তরবঙ্গের দিকে চলে যাবে। তবে উত্তরবঙ্গে গেলে রাত্রেবেলা নাগাদ কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং তার আশেপাশে কোচবিহার, শ্রীরামপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি দিয়ে যাবে, যার ফলে 23-24 মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টির পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা, ময়মনসিংহ, সিলেট এই দিকগুলোতে হতে পারে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, 14 তারিখের কন্ডিশনটা দেখি। তো 14 তারিখ দেখতে পাচ্ছেন পূর্ব ভাগ থেকে কিন্তু পশ্চিম ভাগের দিকে প্রভাবটা ঢুকছে, যার কারণে সবার প্রথম প্রভাব কিন্তু বাংলাদেশে ঢুকবে এবং আস্তে আস্তে করে এটি কলকাতা বা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবেশ করবে, যার কারণে সকালবেলা বা দুপুরবেলা থেকেই কলকাতার দিকে বৃষ্টিটা সবার প্রথম স্টার্ট হবে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। যেমন কলকাতা, নিউ টাউন, ভাদুরিয়া, কোথাও কোথাও অতি ভারীও বৃষ্টি রয়েছে। হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বর্ধমানের পূর্ব কাটোয়া, মুর্শিদাবাদ, বীরভূমের কিছু জায়গা এবং হলদিয়া, কাঁথি, মহিষাদল, ডায়মন্ড হারবার, তমলুক, শ্যামপুর, বাগনান, আমতা, কোলাঘাট এদিকগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। আর এদিকে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি এদিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে গোসাবা, জয়নগর, কুমিরমারি, ঝাড়খালি, কেয়াতলা এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে সাতক্ষীরা, শ্যামনগরেও কিন্তু সেম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে রাজশাহী, মেহেরপুর এবং বর্ডার লাগোয়া যত অংশ আছে বাংলাদেশের সেই জায়গাটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো এরপর আমরা এটাকে যদি একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে 14 তারিখে বৃষ্টিটা কিন্তু অনেকটাই রয়েছে। তারপরে দুপুর থেকে বিকেলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা সরাসরি যত পশ্চিম সাইডের জেলাগুলি আছে সেখানেও প্রবেশ করে যাবে, যার কারণে সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি সমেত বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, সোনামুখী, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, এই যে জাগুদ্দা এদিকগুলোতে কিন্তু ঝেপে বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে, তা আবার বজ্রপাত সমেত কালবৈশাখীর মতন। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম হয়ে মেদিনীপুর, দুই মেদিনীপুরে প্রায় কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন, মোহনপুর, বাতাগং, দীঘা, মন্দারমণি, কন্টাই, এগরা, মোহনপুর এদিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আর এদিকে কোলাঘাটে কিন্তু অতি ভারী বৃষ্টি হবে। কোলাঘাট, বাগনান, তমলুক, শ্যামপুর, পিংলা, বালিচক, কেশপুর, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, আরামবাগ, জগৎবল্লভপুর, কোতুলপুর এদিকগুলোতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ভারী বৃষ্টি হবে মুর্শিদাবাদের কিছু জায়গার দিকে এবং বাদবাকিটা ঝাড়খণ্ডের দিকে চলে যাচ্ছে। এদিকে মালদার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে সে সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাংলাদেশের দিকটাতেও তাই। তারপর আমরা যখন আরেকটু এগিয়ে যাব, বৃষ্টিটা আস্তে আস্তে যত বেলা বাড়ছে, অর্থাৎ সন্ধ্যেবেলার দিকে যত আমরা যাচ্ছি, তো বৃষ্টিটা দক্ষিণবঙ্গ থেকে কমে যাচ্ছে। তারপর আমরা যখন 15 তারিখ যাব, দেখুন আবারও পূর্ব দিক থেকে কিন্তু প্রভাব ঢুকছে 15 তারিখে, যার কারণে সবার প্রথম বৃষ্টি বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগের কিছু জায়গায় যেমন চিটাগং, মহেশখালী এই দিকগুলো হয়ে ত্রিপুরা হয়ে ঢাকা, কুমিল্লা, বরিশাল এই সাইডটা হয়ে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করছে, যার কারণে সকাল 8টা বা তারপর কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলের যত জায়গা আছে সেই জায়গাগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এদিকগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে মালদা এবং তার আশেপাশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তা একটু এগিয়ে গেলে সকাল 11টা নাগাদ বৃষ্টি কিন্তু বাড়বে খড়গপুর, তারপর হচ্ছে দীঘা টিঘা এইসব সাইডগুলোতে, পুরুলিয়া, বাঁকুড়া সাইডটাতে। তো এরপর এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে 16 তারিখের যদি কন্ডিশনটা দেখি বন্ধুরা, 16 তারিখে সেই দেখুন পূর্ব দিক বরাবর হয়েই কিন্তু প্রভাব ঢুকছে চিটাগং, তারপর হচ্ছে মহেশখালী, হাটহাজারী, চট্টগ্রাম এই সাইডগুলো হয়ে এদিকে ত্রিপুরা হয়ে কিন্তু বাংলাদেশের ওপর থেকে প্রভাবটা দক্ষিণবঙ্গে প্রবেশ করছে। তবে দুপুরবেলা নাগাদ সবার প্রথম উত্তরবঙ্গ এবং শিলিগুড়ি, মালদা, দিনাজপুর সাইড হয়ে নকশালবাড়ি, কালিম্পং হয়ে দক্ষিণবঙ্গে কলকাতা এবং তার আশেপাশে ঢুকছে, যার প্রভাবে এই দিকগুলোতে বৃষ্টি হবে। তার সঙ্গে কোথাও কোথাও অতি ভারী পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা রয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু যদি এগিয়ে নিয়ে যাই, 17 তারিখে যদি যাই, আমরা তো আপাতত 16 তারিখের অবধি আপনাদেরকে আপডেট বললাম, কিন্তু 17 তারিখে যেহেতু আমরা এখন অবধি তেমন একটা কনফার্ম হতে পারিনি, তবে 17 তারিখে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। বাংলাদেশে তো সবার প্রথমে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, তারপরে বৃষ্টিটা দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, যার কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখুন রয়েছে। তারপর আমরা যখন 18 তারিখে যাচ্ছি বন্ধুরা, সেম পরিস্থিতি কিন্তু 18 তারিখেও থাকতে পারে, কারণ 18 তারিখে অনেকটাই বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং উত্তরবঙ্গেরও বিভিন্ন জায়গায় জায়গায়। তবে এই ডেটগুলো এখনও আমরা শিওর নই, এখনও আমাদের কনফার্ম হতে 2-3 দিন টাইম লাগবে। তো যদি কনফার্ম হয় অবশ্যই জানিয়ে দেবো। আর এদিকে 19 তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়। 20 তারিখেও দেখতে পাচ্ছি অনেকটাই রয়েছে। 21 তারিখ যদি আমরা যাই, তাতে 21 তারিখের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে পারে, কিন্তু বাংলাদেশের এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আর ত্রিপুরার সাইডে কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, ব্যাপক বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার সাইডগুলোতে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। আমরা 25 তারিখে আপনাদেরকে আপডেট তুলে ধরলাম 25 তারিখ অবধি। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা নতুন আপডেট আপনাদের কাছে পাঠিয়ে দেবো নোটিফিকেশনের মাধ্যমে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।